বিজেপির রাজ্য সভাপতি দিলীপ ঘোষের জয়গাতে একটি জনসভায় যোগদান করতে গেলে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। এদিকে গাড়ি নিয়ে র্যালি করতে গেলে পুলিশ বাধা দেওয়ারও অভিযোগ উঠেছে। এই ঘটনার জেরে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকায়।
জয়গার মঙ্গলা বাড়িতে বিজেপির রাজ্য সভাপতি দিলীপ ঘোষের কনভয়ের উপর পাথর বৃষ্টির অভিযোগ গোর্খা জনমুক্তি মোর্চার সমর্থকদের বিরুদ্ধে। দিলীপ ঘোষকে ঘিরে গো ব্যাক স্লোগান ও কালো পতাকা দেখানো হয়েছে। পুলিশের অনুমতির বাইরে একশো বাইক নিয়ে র্যালি করার চেষ্টা করলে দিলীপ ঘোষের ওই রাজনৈতিক কর্মসূচিতে বাধা দেয় পুলিশ। পুলিশের অভিযোগ, পঁচিশটি বাইক নিয়ে র্যালির অনুমতি নিয়েছিল বিজেপি। ওই ঘটনাকে কেন্দ্র করে জয়গার দলসিং পাড়ায় ভয়ঙ্কর বচসায় জড়িয়ে পড়েন বিজেপি সমর্থক ও পুলিশকর্মীরা। পুলিশের কর্ডন ভেঙে বেআইনিভাবে বাইক র্যালি চালিয়ে যাওয়ার অভিযোগ দিলীপ ঘোষের বিরুদ্ধে। এরপর ওই র্যালি জয়গার জিএসটি মোড়ে পৌঁছতেই একদল মোর্চা সমর্থক কালো মাস্ক ও কালো পতাকা দেখিয়ে Dilip Ghosh go back slogan দিয়ে প্রতিবাদ জানাতে শুরু করেন। দিলীপ ঘোষের গাড়ি লক্ষ্য করে পাথর বৃষ্টি করা হয়, ঢিলে গাড়ি ভাঙচুরের ঘটনাও ঘটে। তবে জনসভায় পৌঁছে ভাষণ দিতে শুরু করেছেন দিলীপ ঘোষ। মোর্চা এই অভিযোগ অস্বীকার করেছে।